আজ নিয়ে এসেছি মোল্ড ছাড়া চকোবার আইসক্রিমের রেসিপি নিয়ে। এটা ঠিক যতটা দেখতে সুন্দর হয়েছে, খেতেও কিন্তু একদম পুরো দোকানের মতন হয়েছে। এটা কিন্তু আপনারা অবশ্যই বাড়িতে ট্রাই করবেন এবং আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন ভিডিওটা কেমন লাগলো। আসুন দেখে নেওয়া যাক আজকের ভিডিওটি। প্রথমে একটা ডেচকি গরম করে আমি এর মধ্যে হাফ লিটার দুধ দিয়ে দেব। তারপর এটাকে আমি একদম ভালোভাবে ফুটিয়ে নেব। ফ্লেমটাকে কিন্তু মিডিয়াম টু লোতে রেখে এটাকে ফোটাতে হবে। দেখতেই পাচ্ছেন কিন্তু দুধটা ফুটতে শুরু করেছে। এই সময় আমি গ্যাসের ফ্লেমটাকে লোতে করে অন্যদিকে একটা গ্লাসের মধ্যে আমি দু হাতা দুধ তুলে দেব। তারপরে আমি এর মধ্যে অ্যাড করে দেব দশ টাকা দামের আমুল গুঁড়ো দুধের প্যাকেট। ওই গুঁড়ো দুধের প্যাকেটটা দিয়ে আমি ভালো করে মিক্স করে আবার এই দুধের মধ্যে আমি ঢেলে দেব। ঢেলে দিয়ে আবার এটাকে আমি ভালো করে ফোটাতে থাকবো। এরপর দিয়ে দিচ্ছি পরিমাণ মতন চিনি। চিনি দিয়ে আবার এটাকে আমরা ভালো করে ফোটাতে থাকবো। দেখতেই পাচ্ছেন দুধটা অনেকটা ঘন হয়ে গেছে। আমাদের কিন্তু দুধ ফোটানো একদম রেডি, কালারটাও পুরো চেঞ্জ হয়ে গেছে। এবারে চলুন নেক্সট স্টেপের দিকে এগোনো যাক। এবারে অন্য একটা পাত্রের মধ্যে আমি জল নিয়ে নিয়েছি। জলটাকে আমি ফুটতে দেব। আর তারই সাথে আমি নিয়ে নিচ্ছি একটা বাটি। বাটির মধ্যে আমি এই ক্যাডবেরিগুলোকে বসিয়ে দেবো এই জলটার উপরে। এবারে এটাকে মেল্ট করতে দেবো। ডিরেক্ট কিন্তু আমরা বাটিটাকে নিয়ে একদম মেল্ট করবো না, নাহলে কিন্তু বাটিটা পুড়ে যাবে। তাই জলের উপরে ভাপে মেল্ট হবে, সেই একটা টিপস আপনাদের সাথে আমি শেয়ার করলাম। এইবারে আমি কিছু নিয়ে নিয়েছি কফি কাপস। এবারে মেল্ট করে রাখা যে ক্যাডবেরিটা সেটাকে আমি চারিপাশে একদম লাগিয়ে নেব। এটা আপনারা আঙুলের সাহায্যেও করতে পারেন, কিন্তু আমি এখানে চামচের সাহায্যে করছি। খুব ভালো করে কিন্তু পুরোটা স্প্রেড করে নেব, একটুও যাতে ফাঁকা না থাকে। এই রকমভাবেই কিন্তু আমরা প্রতিটা কফি কাপসের মধ্যে এই মেল্ট করে রাখা ক্যাডবেরিটা লাগিয়ে নেব। All done. এবারে এটাকে এক মিনিটের জন্য ডিপ ফ্রিজে এটাকে ফ্রিজ হতে দেব। এক মিনিট পর ফিরে এলাম। দেখতেই পাচ্ছেন খুব ভালো করে চকলেটটা কিন্তু ফ্রিজ হয়ে গেছে। এইবারে আমি এর মধ্যে ওই ফুটিয়ে রাখা দুধটা ঢেলে দেব। এখানে কিন্তু আমরা ঠান্ডা করে দুধটা দেব, গরম থাকতে থাকতে কিন্তু একদম দেবেন না। এবারে একটা প্লাস্টিকের টাইট কন্টেনার নিয়ে নিয়েছি। দশ থেকে বারো ঘন্টার জন্য ডিপ ফ্রিজে এটাকে আমি ফ্রিজ হতে দেব।
দশ ঘন্টা পর ডিপ ফ্রিজ থেকে এই আইসক্রিমটা আমি বার করলাম। আমাদের কিন্তু চকোবার আইসক্রিম একদম রেডি, দেখতেই পাচ্ছেন খুব ভালোভাবে ফ্রিজ হয়ে গেছে। এইবারে আমি এখানে কাঠি গুঁজে দিলাম যাতে ধরে খেতে সুবিধা হয়। এবারে একটা কেটে দেখাচ্ছি। কাপটাকে আমি এরকম প্রথমে ছিঁড়ে নিলাম, একদম আস্তে আস্তে করে ছিঁড়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন ফাইনাল রেজাল্টটা কিন্তু দারুণ হয়েছে। আপনারা এটা কিন্তু অবশ্যই বাড়িতে ট্রাই করবেন। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।